নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম, কুমড়ো ছেঁচকি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করি। কুমড়ো ছক্কার জন্য এখানে কুমড়ো কেটে নিয়েছি এরকম চৌকো চৌকো করে, আর নিয়ে নিয়েছি আলু একটা। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেব। 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আছে এখানে ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে আছে, তেজপাতা আছে, ছোটো এলাচ আছে আর একটা শুকনো লঙ্কা, এটা ফোড়নে দিয়ে দেব। আলুগুলো ছেড়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দেব। এখানে অল্প করে ছোলা নিয়েছি, ছোলাগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, কুমড়োতে দিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দেব, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে, এখানে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আছে, এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। সামান্য জল দেব, দিয়ে কষবো। 1 চামচ লবণ দেব। কুমড়োটা কষা কষা হয়ে গেছে, এবার সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর দেবো একটা কাঁচা লঙ্কা। আঁচটা একদম কমিয়ে দেব। 2 চামচের মতো চিনি দিয়ে দেব। কুমড়োর ছেঁচকি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। কুমড়োর ছেঁচকি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। টপ করে দিলাম। এবার তরকারিটা একটা জায়গায় ঢেলে নেব। কুমড়ো ছেঁচকি হয়ে গেছে। এইভাবে বাড়িতে নিরামিষ দিনে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে।